ভাই বোনের সম্পর্ক এ যেন এক মধুর সম্পর্ক। এই সম্পর্কের কোনোই ভাগ হয় না, তাই না? আচ্ছা, তোমার কি কোনো ভাই কিংবা বোন আছে? তাকে তুমি তোমার আদুরে নামে কি বলে ডাকো সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখতে অবশ্যই ভুলবে না। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি মূলত ভাই বোনের সম্পর্ক অর্থাৎ ভাতৃদ্বিতীয়া নিয়েই। চলুন, এই বছর কখন পড়ছে, শুভ মুহূর্ত কি, কখন থেকে কখন অবধি থাকবে এবং কি কিভাবে এটি পালন করবেন যাতে আপনার ভাইয়ের মঙ্গল হয় কিংবা দাদার। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দু হাজার পঁচিশ সালের ভাইফোঁটা পালিত হবে তেইশে অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার। এই দিনটি দ্বিতীয়া তিথি, যা দ্বিতীয়া তিথি শুরু হবে তেইশে অক্টোবর সকাল ছটা সাঁইত্রিশ মিনিট থেকে শেষ হবে চব্বিশে অক্টোবর সকাল আটটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অর্থাৎ তেইশে অক্টোবর সকাল ছটা সাঁইত্রিশ থেকে চব্বিশে অক্টোবর সকাল আটটা পঞ্চান্ন মিনিট অবধি ভাইফোঁটা দেওয়া যাবে। এর শুভ মুহূর্ত সেটা আমি বলে দেবো যে অমৃত যোগ কখন আছে, যা ভাইয়ের কপালে যেই সময় ফোঁটা দিলে শুভ হয় সেই সময়টি হলো সকাল ছটা সাঁইত্রিশ থেকে বারোটা চৌত্রিশ। এটাই হচ্ছে অমৃত। সবাই চেষ্টা করবে এই সময়সীমা ধরেই ভাইফোঁটাটা দেওয়ার, কারণ এই সময়টাই অমৃত যোগ ভাই কিংবা দাদার জন্য এটা মঙ্গলময় হয়। ভাইফোঁটা দেওয়ার সময় ভাইয়ের মুখ যেন উত্তর দিকে কিংবা পূর্ব দিকে থাকে, দক্ষিণ দিকে যেন না থাকে। ফোঁটা দেওয়ার জন্য কাঁসা বা পিতলের থালা ব্যবহার করা উচিত, যা মঙ্গলময় বলে বিবেচিত হয়। ভাই বোন দুজনেই পরিশুদ্ধ হয়ে এই ফোঁটাটা নিতে হবে, পরিশুদ্ধ কাপড় জামা পরে, কারণ এটাও কিন্তু একটা মঙ্গলজনক অনুষ্ঠানেরই মতো। ভাই এবং বোন দুজনেরই মঙ্গলময়। চলুন তারপর যেটা রয়েছে যে ফোঁটা দেওয়ার সময় বোনের বাঁ হাতের কড়ে আঙুলে চাল, কাজল, চন্দন, ঘি ইত্যাদি একত্রিত করে যেই মন্ত্রটি বলে ভাইফোঁটা দিই, যে যেই মন্ত্রটি বলেন সেই মন্ত্রটি বলে কিন্তু ভাইফোঁটাটি দিতে হবে।
আমরা
ওই যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। এই এই বলেই আমরা ফোঁটাটা দিয়ে থাকি। অনেক জায়গায় অনেক রকমের মন্ত্র হতেই পারে, তাতে কোনো সমস্যা নেই। তো তারপর ভগবানের কাছে ভাই বা দাদার মঙ্গল প্রার্থনা করে এই দিনটি এইভাবেই পালন করুন। আর ভাই বোনের সম্পর্ক যেন আরো দৃঢ় হয়, ভালো হয়, রঙিন হয়ে ওঠে এই দিনটি। আমার ছোট ছোট ভাই, দাদা এবং বোনেদের সবাইকে সবাইকে জানাই আগাম দীপাবলি এবং ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা।